নন্টে আমাদেরকে এখানে ডাক দিল কেন হঠাৎ?
ওই তো নন্টে চলে আসছে।
কি রে, দেখলি তো কালকে আমরা কেমন জিতলাম? ব্রাজিল দেখছস কেমন খেলে?
আমরা খেলা দেখিনি, আমরা জানি না।
তোদেরকে তো বললাম খেলা দেখতে, খেলা তো দেখলি না। আয় এদিকে আয়, হাইলাইটস দেখাচ্ছি।
চল চল খেলা দেখে আসি।
নন্টে দাঁড়া, আসতাছি, রাস্তা ভুলে যামু তো, দাঁড়া তোরা।
এই দেখ রিচার্লিসন কালকে এমন সুন্দর খেলছে বলার মতো না।
আমরা ভাবলাম ও হাইলাইটস দেখাবে টিভিতে, এখানে তো খেলা দেখাইতেছে।
তাহলে কি আমরা একটা আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল প্রীতি ম্যাচ দিয়া দিমু?
বাট ও বল না নিয়ে উঠতাছে কেন?
তোরাই তো আমাকে লাগ মারলি, সেজন্য উঠতাছি, হাতটা ভাঙবে আমার এখন। জলদি জলদি ফুটবল খেলা শুরু কর, আর ভাল লাগতেছে না।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? ওই তো মকসুদ ভাই ঘুমে নাক ডাকতেছে, কালকে রাত মেবি সারা রাত খেলা দেখছে।
আমার তো মনে হয় মকসুদ ভাইকে ফুটবল স্টেডিয়াম বানাবো, তাহলে খুবই সুন্দর খেলা হবে। এখন মকসুদ ভাইকে ডান্ডা মেরে ঠান্ডা করুম। মুয়া! চলো লেগে পড়ি।
নন্টে বেস্ট অফ লাক, সাবধানে করো খোকা, মাঠটার খেও না খোকা, বুঝেছো?
ওকে, এরপর অগির পালা, বাইরে চল।
কাল ব্রাজিলরা সুন্দর খেলা দিল না, ওই মা আমার ফুলগুলো কে নিয়ে চলে গেল? এত সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, তেলাপোকার দল করেছে এটা, ওদেরকে তো সায়স্তা করতেই হবে। ওরা আবার আর্জেন্টিনা সাপোর্টার, নন্টে আমার দল, ওদেরকে এখন দেখতেই হচ্ছে, ওদেরকে সায়স্তা না করলে হচ্ছে না আমার। দাঁড়া তোরা, আসছি আমি।
আর্জেন্টিনা ব্রাজিল কোনো সাপোর্টার না, আমরা ভাই ভাই, ঠিক আছে? অগি আমাদের শত্রু।
সাহস থাকলে তোরা দাঁড়া বলছি।
জলদি জলদি কেটে পড়, অগির হাতে পাইলে অগি আমাদেরকে শেষ কইরা দিবে। এখানে ফুটবল খেল খুবই সুন্দর।
কিন্তু এখানে তো দর্শক নাই, ফুটবল খেলা জমতেছেও না, এখন কি করবো আমরা?
তাহলে কি করা যায়? মকসুদ ভাইয়ের চামড়া দিয়ে ফুটবল স্টেডিয়াম বানাই। আমরা তো বেশি দর্শকও আনতে পারবো না, দশ বিশ জন হইলে যথেষ্ট।
আমার তো মনে হয় বেশি দর্শক হবে না তোমাদের ফুটবল ম্যাচে। হ্যাঁ হ্যাঁ তা ঠিক কইছস, এখানে আমার জড়িয়ে পেঁচিয়ে গেছে পুরো। স্টেডিয়ামে চল, মকসুদ ভাইয়ের চামড়ার উপর।
খুবই সুন্দর করে সীমানা নির্ধারণ করছি, তারপর দড়ি দিয়ে লাইন ঠিক করছি যাতে কোনো চিটারি হয় না। আমরা তো আবার চিটারি করতে ভালোবাসি বাঙালি জাতি।
সব কিছু কমপ্লিট হয়ে গেলে এবার দর্শক ডাক দিব, দর্শক ডাকলে দর্শক থাকলে খুবই মজা হবে।
হ হ, তা ঠিক কইছস, ইনকামও হবে, টিকিট বেচুম, খুবই মজা হবে বুঝলি।
আমার তো মনে হচ্ছে সব কিছু কমপ্লিট। মকসুদ ভাইয়ের অবস্থা দেখ,
একটু পরে প্রীতি ম্যাচ খেলা হবে, আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল, খুবই মজা তাই না?
এমনভাবে ফাপড় নিতেছে যে নিচেই চার পাঁচটা গোল দিবে, আমরা কিচ্ছু না।
ওরে চিন্তা করিস না, ওকে এমন স্কিল দেখাবো বাপের নাম ভুলা যাবে। চল মাঠে চল, খেলা শুরু করি।
কি রে, তোরা আমাকে দিয়ে এমন ভাব করছো যে আমি পুরো স্টেডিয়াম, আমি খেলা দেখতাম, তোরা আমাকে স্টেডিয়াম বানালি কেন?
আই বলছিলুম আই গোলকি থাকুম না, খুবই ভয় লাগে, বলের সাথে উড়ে যাইতে পারি আমি।
যাকে যা পদ দেওয়া হয়েছে সে পদ দায়িত্ব পালন করবে, বেশি দায়িত্ব পালন থেকে উড়ে গেলে তোমাদের বল থেকে উড়িয়ে দিব। এটা Argentina versus football tournament. Okay ঠিক আছে।
প্রতিদিন কার্টুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। ধন্যবাদ।